আজকে আমরা আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন, তাই মায়ের জন্মদিন উপলক্ষে ছোট্ট একটুখানি আয়োজন করেছি। কেক কাটা হবে আর রাত্রে খাবার হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছি। আজকের এইটুকুই প্ল্যান। এরপরে আমরা কেক কাটা হয়ে গেলে আমরা যাব সার্কাস দেখতে, বারুইপুরে রাজধানী সার্কাস দেখতে যাব। তার জন্য আমরা ঝটপট কেকটা কেটে নিই, তারপরেই আমরা বেরিয়ে যাব। মায়ের জন্মদিন উপলক্ষে কেক নিয়ে এসেছি, এইটা পাইনঅ্যাপেল ফ্লেভার। অন্যান্য আবার ক্যাডবেরি নিয়ে আসি, যদিও মা কেক একদমই খায় না, আমরাই খাবো। <laughs> এটা পাইনঅ্যাপেল নিয়ে এসেছি। কোথায় যাবে?
এই তো এটা কেটে সার্কাস যাবো। তাই তো?
সার্কাস যাবে, হ্যাঁ, বিরাট আনন্দ হচ্ছে তাই তো?
হ্যাঁ,
মনে হচ্ছে অন্যান্য বারের তুলনায় এবারে সার্কাসটা একটু ভালো, বেটার মনে হচ্ছে, দেখা যাক।
এবার একটু সার্কাসটা বেটার এসছে মনে হচ্ছে। হ্যাঁ,
প্যান্ট পরবো নাকি? প্যান্ট পরবো?
হ্যাঁ না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না তুমি গায়ে যাবে, তুমি বসো মায়ের পাশে বসো।
আমার মা হচ্ছে বিশাল লজ্জা পায়, বলছে এসবের কি দরকার।
বলছে কি লজ্জা লাগছে।
মায়ের সমস্ত স্টুডেন্টরা ছিল, তো আমরা ভাবলাম বেরোনোর আগে কাটবো, যে বাচ্চাগুলো একটু সব থাকলে ভালো লাগে। স্টুডেন্টগুলো ছিল, ও মা নিচে এসে দেখছি ওরা সবাই চলে গেছে, যে যার বাড়ি চলে গেছে, মায়ের পড়ানো শেষ হয়ে গেছে, সব চলে গেছে। ফলে আমরা বাড়ির চারজন মিলে একটু সেলিব্রেট করি আর কি। জ্বালিয়ে দাও,
ওটা বোধহয় বাবা
না না কেকটা কাটো। Birthday to you, happy birthday to you. কাটবে তো কেকটা, ওই দেখো
সব খেয়েছে।
দূর বাবা, আমি ওইটা দেখতে ব্যস্ত হয়ে রয়েছি।
কাটবে তো, ওই দেখ।
এই বাবা,
ওরা এবার ধপ করে জ্বলছিল তো।
তুলে খাবে, একটু খাইয়ে দাও।
বাবারে, এই সাইডটা একটু উল্টো হয়ে কেটে নাও, হ্যাঁ উঠে যাবে। হ্যাঁ
আর এই যে আমার দিদিভাই, এই যে, হ্যাঁ পড়ানো হয়ে গেছে। এই যে দিদিভাই এখানে হচ্ছে ভিডিও কলে রয়েছে ও,
বাবা এ তো উঠছেই না,
আর বুড়িমা হচ্ছে পড়ছে যেহেতু আন্টির কাছে, তাই জন্য ও নেই।
উঠছেই না, পাচ্ছি না।
দেখতে পাচ্ছিস তো?
তুমি খাও।
এই তো এই তো।
না না, কালকে সকালে এনে লাগবে।
এই যে এবার একটু কেক খেয়ে নিচ্ছি। কেকটা খুব সুন্দর ছিল খেতে, আমার ভালো লাগছে খেতে ফ্লেভারটা।
আমারও মনে হয়।
হ্যাঁ ঠিক আছে।
বেশিরভাগ চকলেটটাই খাই, এবার পাইনাপেলটা খাচ্ছি, তাই তো?
হ্যাঁ ভালোই লাগছে কেকটা খেতে।
হ্যাঁ, বেশ অন্যরকম লাগছে।
এই যে চা বিস্কুট হয়ে গেছে, মানে চা বিস্কুট চা রেডি, এক বেশ খানিকক্ষণ আগেই ও চাটা, হ্যাঁ চাটা বেশ রেডি করে দিয়েছো।
চা বিস্কুট খেয়েই আমরা বেরিয়ে যাবো, দেরি হয়ে
চা বিস্কুট খেয়েই আমরা বেরিয়ে যাবো সার্কাসের উদ্দেশ্যে।
চা আগে করা হয়ে গেল, তারপরে কেক কাটলাম।
তবে একটু বসো, একটা কথা কি।
হ্যাঁ এখন আমরা রেডি হয়ে গেছি সার্কাস দেখতে যাবো বলে। মোটামুটি বাজে, হ্যাঁ বাজে 6:15, 7টা থেকে সো আমরা পৌঁছে যাবো, অসুবিধা নেই।
ওইদিকে প্রচন্ড ঠান্ডা, ওই জন্য টুপি টুপি সব পরে দিয়েছে।
মোটামুটি আধা ঘন্টা সময় লাগবে হয়তো যেতে সব মিলিয়ে।
হ্যাঁ, বেশ দূর, খানিকটা দূর আছে
এখন আমরা চলে এসেছি সার্কাসে।
তার কাছে।
100 টাকার টিকিট কেটেছিলাম, মানে সব থেকে
আসলে ভেবেছিলাম যে গ্যালারি উপরে বাঁশ দিয়ে এরকম থাকে ওরকম, তো এবার দেখি সবই চেয়ার সিস্টেম করে দিয়েছে।
সবই চেয়ার করে দিয়েছে, বাঁশ বলে মানে গ্যালারি বলে কিছু নেই, তো তাকে মুশকিলেই পড়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
অনেকটা উঁচুতে গেলে ভালো হতো, তাকে ঠিক আছে কোনো ব্যাপার না।
হ্যাঁ, আর একটু আগে বসলে ভালো হতো হয়তো,
যাই কোনো ব্যাপার। সব থেকে বড় কথা, এই যে চেয়ারগুলোকে যে বাঁধা সিস্টেম, যে দড়ি দিয়ে বেঁধেছে, এবারে যে চেয়ার দুটোতে বসেছি চেয়ারগুলো পা দেখছি বেঁকে যাচ্ছে, ভেঙে পড়ে গেলে পড়ে যাবো, কি করবো?
মনে হচ্ছে পড়ে যাবো।
হ্যাঁ, কিছু করার নেই, বাবা ঠিক করছি, বাবা ওরম হয়ে যাচ্ছে।
একটা ইচ্ছা করে ঝুলিয়ে রেখেছে না, খুলে দেবে বলে।
Come on, Charlie.
এই যে আমরা এখন সার্কাস দেখছি, এদিকটা অন্ধকার, খুব একটা ভালো দেখা যাবে না। বলে দেবো।
লাস্ট হলে ওরা বলে দেয়, কিন্তু আমি অনেকবার এই খেলাটাকে লাস্ট।
এই যে আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে এখানে সুব্রত দা, বৌদি আর ও হচ্ছে সম্পূর্ণা। এই সম্পূর্ণা তো? হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণা। এদিকটা পিছন দিকটা এসো। কেমন লাগলো সার্কাস? এই আমরা একটু ছবি তুলবো এখানে। কেমন লাগলো? আমরা এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে, সার্কাস দেখা হয়ে গেছে, মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমাদের আরো একটা প্ল্যান আছে, একটা বন্ধুর বার্থডে সেলিব্রেশন হবে এক্ষুনি, তো মাঠে যাচ্ছি তার জন্য আমি তারপরে বাড়ি যাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের কোনো ব্লগে। সকলকে বাই।